আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা দেখব আফরাজ আমাদেরকে এক দুই দশ পর্যন্ত লিখে দেখাবে। দেখব আমরা যে আফরাজ পারে কিনা, ঠিক আছে? আচ্ছা, আমরা একটা লাইন ছেড়ে দিই, এটা মার্জিন হিসাবে। এখন আমরা এই এই দাগ থেকে, হ্যাঁ এক লেখো, সুন্দর করে লিখবে, গুট গুট করে লিখবে। এক দুই তিন। আচ্ছা, লিখতেছি লেখুক, আমি পরে ওকে সুন্দর করে শিখাই দিব, কারণ যেহেতু আমার কাছে নতুন, তাই ও কি পারে আগে আমি সেটা দেখবো, তারপর আমি ধীরে সুস্থে। আর বাচ্চাদেরকে পড়ানোর সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, মোটে বাবা এটা তো পি লেখছো তুমি, এটা তো সাত হয় নাই, এটা মুছো মুছে সুন্দর করে লিখো। বাচ্চাদের সাথে খুব পোলাইটলি, খুব নরমভাবে, খুব সম্মান দিয়ে কথা বলতে হবে, কারণ ছোট মানুষ রাগারাগি করলে কিন্তু পড়ার প্রতি আর মন থাকবে না, পড়ায় অনীহা চলে আসবে। সাত আট লেখো তো, আট আট, ওইদিকে ওইদিকে ওইদিকে, হ্যাঁ মিষ্টিটা এইদিকে, হ্যাঁ এই তো আট আট নয় দশ। আচ্ছা আফরাজ, তুমি কি এগারো বারো পারো? আচ্ছা লিখো তো দেখি। হ্যাঁ এগারো বারো, মুখে মুখে বলো বাবা। এগারো এক দশ এক এগারো, বলো।
বারো, এগারো, এক দশ এগারো,
এক দশ এক এগারো, এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, বলো।
এক দশ দুই বারো, এক দশ তিন তেরো,
আল্লাহ, একটা বাংলা একটা ইংলিশ লিখলে হবে না, একটা বাংলা লিখছো একটা ইংলিশ লিখছো, এটা কিভাবে হবে? এটা তো হবে না। আচ্ছা লেখো এক দশ তিন তেরো লেখো,
তিন,
তেরো, এক দশ চার চোদ্দ, বলো মুখে বলো,
এক দশ চার চার চোদ্দ,
চার চোদ্দ, চোদ্দ। আচ্ছা আমি আপনাদেরকে একটা কথা বলি, দেখবেন বাচ্চাদেরকে পড়াইতে নিলে কিন্তু আমরা যদি দশবার বলি বাচ্চারা একবার বলে, এটাই বাচ্চাদের একটা বৈশিষ্ট্য। তো রাগ করলে হবে না, বাচ্চাদেরকে পড়াইতে গেলে বাচ্চা হইতে হয়। আর বাচ্চা কেন বুঝতেছে না, মানে কোনখানে ল্যাকিংস, সেটা কিন্তু বড়দেরই বুঝতে হবে, কারণ বাচ্চারা কাদামাটি, ওদের সাথে আপনি যেরকম আচরণ করবেন, যেরকম করবেন, যেভাবে শেখাবেন, বাচ্চারা ওইভাবেই শিখবে। এখন আপনি যদি রাগ হয়ে শিখান তাহলে কিন্তু হবে না। বাবা বাবা এটা কিন্তু সুন্দর হয়নি বাবা, এই ছয়টাও কিন্তু সুন্দর হয় নাই, আটটাও কিন্তু সুন্দর হয় নাই। কীরকম সুন্দর হইতে হবে? আমাদের ফেসের মতো। হ্যাঁ, আমাদের ফেসে কি কোনো খুঁত আছে? খুঁত নাই, তাইলে লেখাতেও খুঁত থাকা যাবে না। পচার খাতাকে আমরা জমা দিতে পারবো না, পচা খাতা আমরা জমা দিতে পারবো না।
না,
ছয় লিখি তো আমরা এখানে একদম সুন্দর করে, একদম আফরাজের ফেসের মতো একটা ছয় হবে।
দেখছো কত যত্ন করে কত সুন্দর হয়েছে। এটা কার চেহারার মতো? আফরাজের চেহারার মতো। এটা এখানে আমরা আট লিখবো। হ্যাঁ সুন্দর তো আফরাজ, তুমি তো অনেক ফাইন লিখতে পারো, কিন্তু চারটা একটু সুন্দর করে লিখতে হবে। এটা হয় নাই বাবা, এটা হয় নাই, এটা একদমই সুন্দর হয় নাই, একদমই ভালো হয় নাই। একদম গুট গুট করে লিখতে হবে, সুন্দর করে লিখতে হবে। এই এক আর হচ্ছে নয়টা লেখো তো, নয়টা দেখি কত সুন্দর করে লিখতে পারো। একটু একটু পচা হয়েছে, তারপরে কোনো রকম চলে। আচ্ছা বিশ লিখি, একটু একটু সুন্দর করে লিখতে হবে। হ্যাঁ আচ্ছা বিশ লিখলাম। আমরা এখন ওয়ান টু লিখবো। এখানে ওয়ান টু দেখি তো, ওয়ান টু পারো কিনা। হ্যাঁ এরপর আমাদের কি শিখতে হবে আফরাজ? বানান শিখতে হবে। হয় নাই, টু হয় নাই। বাংলা দুই আর ইংলিশ টু কখনো এক হবে না। কীরকম হবে আফরাজ আমি তোমার একটু দেখাই দিই। এই যে ইংলিশ টুটা হবে এইরকম, দুই আর টু কখনো একরকম হবে না। এটা দুই, এটা টু, লেখায় বুঝতে হবে। আমরা থ্রিটা লিখবো। একটু একটু কাজ করতে হবে এগুলো নিয়ে, ওর মানে একটু শিখাইতে হবে এগুলো, মানে যেহেতু ও আমার কাছে নতুন আসছে তো সেই ক্ষেত্রে আমি ওকে গাইড করব। আগে দেখতে হবে যে ও কি পারে, কতটুকু পারে। ফাইভ সিক্স সেভেন, সেভেন পারতেছো না বাবা, মনে পড়ে না? এই তো দেখছো সেভেনের চেহারাটা কত কিউট। সেভেন এইট, এইট লিখো। নাইন, নাইন লিখো, নাইন পারতেছো না বাবা। সিক্সের মতো চেহারাটা, অনেকটা সিক্সের মতো কিন্তু উল্টো। এই দেখো তো নাইনটা হচ্ছে এই রকম। হ্যাঁ আমরা টেন লিখবো, টেন, হুম টেন লিখবো। ইলেভেন, ওয়ান ওয়ান ইলেভেন হয় নাই? আল্লাহ, এটা কি কিউট একটা এ লেখছো, ওয়ান লেখছো এটা তুমি। আর এটা কি লেখলো আফরাজ? আমি তো মনে কষ্ট পাইলাম একটু একটু। এবং পচা লেখা কি খাতা জমা দেওয়া যাবে? যাবে না। সুন্দর করে দুইটা ওয়ান লেখো তো, ওয়ান ওয়ান ইলেভেন। আফরাজ ওয়ানের নাকটা অনেক বড় হয়ে গেছে না? বলো তুমি বলো, নাক বড় হলে ভাল লাগবে? মাথা থেকে যদি নাক বড় হয়ে যায় তাহলে পচা লাগবে না? হ্যাঁ আমরা আবার লিখবো। হুম ছোট, হ্যাঁ নিচের দিকে দেই। হ্যাঁ ওয়ান ওয়ান, আজকে ওয়ান লিখতে লিখতে আফরাজ শহীদ হয়ে যাবে। হ্যাঁ one one, one two twelve,
One.
আবারও নাক বড়। টু, টু কিভাবে লিখছি? না না, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
ও।
মুছো মুছো মুছো। কিভাবে হবে? দোয়েল পাখির লেজের মতো হবে না, একদম সোজা হবে, স্ট্রেট। হ্যাঁ, কিছুই হয় নাই, আরো সুন্দর করে লিখতে হবে, দেখি। হুম, দাঁড়াও, এই যে দেখো টু। আজকে হোমওয়ার্কে টু লিখ, টু লেখা দিতে হবে না, আজকে হোমওয়ার্ক টু দিতে হবে। ওয়ানগুলো হচ্ছে না আফরাজ, আফরাজ হচ্ছে না, আফরাজ মাথাটা অনেক বড় হয়ে যাচ্ছে আফরাজ, তো হইতেছে না আফরাজ। হুম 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 নাক বড় দেওয়া যাবে না, নাক ছোট। থ্রি, ও মানে থ্রি লেখা এমনভাবে মনে হয় ভার্সিটির স্টুডেন্ট। আফরাজ, একটা মানুষের শরীরের অর্ধেক কি নাক হয় বলো? তুমি এটা কি লিখতেছো বলো? আচ্ছা ওয়ান পরটা ঠিক করে লেখন, ফোর লেখো। হুম, ফোর ঠ্যাংগুলো কত বড় করে দিছে, বড় লম্বা লম্বা, আর নিচে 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 নিচে। লম্বা হলে সুন্দর লাগে না? লম্বা হলে অবশ্যই সুন্দর লাগে। তুমি যদি বাটলু একটা লেখো, বাটুল দি গ্রেট, তাইলে হবে? হবে না। এই তো ফিফটিন পর্যন্ত। আচ্ছা, আমরা তাহলে আমাদের হোমওয়ার্ক কি থাকবে আফরাজ? ওয়ান থেকে টোয়েন্টি, আর ওয়ান থেকে এক থেকে বিশ, আর ওয়ান থেকে টোয়েন্টি। কি কি থাকবে? এক থেকে বিশ আর ওয়ান থেকে টোয়েন্টি, ঠিক আছে?
হ্যাঁ।
এটা আমাদের হোমওয়ার্ক থাকবে। তো আমি আপনাদেরকে একটু দেখাই, আফরাজ লিখছে এতক্ষণ, আপনারা তো দেখতেই পারলেন। তো ওর কি কি নিয়ে কাজ করতে হবে আমি বলি। ওর সবগুলা লেখাই সুন্দর, তবে ওর চার লেখাটা নিয়ে একটু কাজ করতে হবে। ও চার লেখাটা সুন্দর হয় না, আর ওয়ান লেখাটা ও ওয়ানের নাকটা অনেক বড় করে ফেলে, তো ওয়ানের নাক এত বড় করা যাবে না। আর টুটা নিয়ে একটু কাজ করতে হবে। তো যাই হোক, আফরাজ কি ঠান্ডা পানি খায়? আফরাজ ঠান্ডা পানি খায় না, তাহলে আফরাজ কাশে কেন? আফরাজ শীতের কাপড় পরে না, আর পানি দিয়ে খেলা করে মনে হয়, ঠিক না? এগুলো করা যাবে না। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন ও কিন্তু ভালোই লিখছে, একদম খারাপ না। তো ছোট হিসাবে যেভাবে লিখছে আলহামদুলিল্লাহ। তো এইরকম সুন্দর সুন্দর লেখা আপনারা আপনাদের বাচ্চাদের লেখার আগ্রহ বাড়াইতে কিন্তু আমার ভিডিওটা আপনার বাচ্চাকে দেখাইতে পারেন। তাহলে একজনের দেখা দেখে আরেকজন অবশ্যই সুন্দর করে লিখবে। আর ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।